আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম চটপটি একটা রেসিপি, সেটা হচ্ছে চটপট, সেটা হচ্ছে ফুচকা। ফুচকা লাভার এমন কোনো মানুষ নাই যে সে ফুচকা লাভার নয়। আমার মতন, যদি আমার মতন হয়ে থাকেন তাহলে এই রেসিপিটা দেখবেন এবং বানিয়ে খাবেন সহজেই। বাজারে চড়া দামে ফুচকা না কিনে খেয়ে বাসায় বসেই যদি তিরিশ টাকা শুধু ফুচকা কিনে আনতে পারেন, এনে শুধু ভেজে এরকম আমার মতন ফুচকা বানিয়ে পুরো ফ্যামিলি নিয়ে খান এবং খুবই ভালো লাগবে। তা আমি কিনে আনছিলাম মাত্র তিরিশ টাকার ফুচকা। তিরিশ টাকার মানে আটটা ফুচকা দেয়, যদি বাইরে আমরা খেতে যাই আটটা ফুচকা দেয় বা সাতটা দেয় তিরিশ টাকা। সেটা না খেয়ে বাসায় বানিয়ে নিলাম ফুচকা। প্রথম আমি কিছু আলু এবং ডাউল, যেটা ওই যে ডাবলির ডাল বলে, মানে যেগুলো মানে আলাম ডাউল, সেগুলো আমি কিছুটা সেদ্ধ করে নিয়েছি। এটা আমি অল্প কিছু ব্যবহার করব আর আলুটা একটু বেশি ব্যবহার করব। সেদ্ধ করা হয়ে গেলে আমি একদম পেস্ট করে নেবেন কতটা সেদ্ধ হয়েছে, কিন্তু এরমটা পারফেক্টলিভাবে সেদ্ধ করতে যাতে পুরোটা কুক হয়ে যায়, নাহলে এটা গালে বদলে বেশি ভালো হবে না। এখন আমি ম্যাশ করে নিলাম আলু এবং বুটির ডাল, যেটা আলাম বুট, যেটা চটপটি বানায় সেটাই। এখানে আমি কিছুটা তেঁতুল নিয়েছি। এখন টাটকা তেঁতুল পাওয়া যাচ্ছে গ্রাম অঞ্চলে সব জায়গায়, কিছুটা কিনে রেখে দেবেন সারা বছরের জন্য। এখন আমি তেঁতুলটা চটকে মাডটা আমি বের করে নেব। তার ভিতরে আমি ব্যবহার করতেছি অরিজিনাল খেজুরের গুড়। এখানে গুড়ের বদলে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমার কাছে গুড়ের ব্যবহারটা বেশি ভালো লাগে। যত যখন আমার দেশের বাইরে সচরাচর ফুচকা পাওয়া যায় না, যখনই ফুচকা খেতে মন চাইতো তখন আমি এইরকমই এই সেম প্রসেসিং কিন্তু আমি ফুচকা প্রায় কিন্তু বাসায় তৈরি করে খেয়ে খাইতাম। এই জন্য ভাবলাম আপনাদের মাঝে এই রেসিপিটা শেয়ার করি। তখন আমার রাত্রে, এখন রাত্রে ফুচকা খাবার মন চাইলে এই জন্য আমি এই ফুচকার রেসিপিটা তৈরি করে নিলাম। তেঁতুল এবং গুড় দিয়ে আমি ফুচকাটা যখন হয়ে গেছে একদম মানে মেখে নিয়েছি এবং চেলেও নিয়েছি যাতে কোনো কিছু না থাকে। তার ভিতরে দিয়ে দিলাম লেবুর পাতা। এই লেবুর পাতার ঘ্রাণটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে, এই জন্য আমি লেবুর পাতা দিলাম। এক এক করে কিছু মশলা আমি এখানে অ্যাড করব। প্রথম দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম ফুচকা যে চাট মশলা, সেখানে আমি এক চামচের মতন চাট মশলাটা ব্যবহার করেছি। এর ভিতর এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, মানে আমি একটু কুড়কুটা করে নিয়েছি সেগুলো ব্যবহার করলাম। তারপরে ব্যবহার করেছি আমি জিরে এবং মৌরি, যেটা মানে মিষ্টি জিরা, সেটা ভেজে আমি গুঁড়ে করে নিয়েছিলাম, তার ব্যবহার করবো এক চামচের মতন, দুটো মিলে এক চামচের মতন। এখন কাঁচা পেঁয়াজ আমি সামান্য দিয়েছি, কিছুটা কাঁচা মরিচ আমি দিয়েছি কুচি করে। আর টেস্টের জন্য মানে ঝালের জন্য এখানে আমি চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, এটাই কিন্তু পারফেক্ট ঝাল। এখানে কাঁচামরিচ, এটাও কিন্তু পারফেক্ট ঝাল। আমি এই পথেই কিন্তু এই যে যে ফুচকার যে ই বলতে পারেন, মালটা বলতে পারেন, পানি বলতে পারেন, এটাই কিন্তু মেন, এই চাটনিটাই কিন্তু ফুচকার মেন। এখানে আলু এবং ডাউল কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি, খুব সুন্দর করে ম্যাশ করে নেবেন, যত সুন্দর করে মাখাবেন ততটাই কিন্তু টেস্টি ভালো হবে। চটপটি মশলা ব্যবহার করলাম এক চামচের মতন। এখানেও ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করলাম এক চামচের মতন, চিলি ফ্লেক্স এক চামচের মতন, টেস্ট অনুযায়ী আপনারা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর স্বাদ মতন লবণ।
কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা টমেটোর আমি ব্যবহার করেছি। টমেটোর ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, এই জন্য আপনারা না হলে আপনারা স্কিপ করতে পারেন। এখন সুন্দর করে মাখিয়ে নেব। আমি সামান্য একটু সর্ষের তেল ব্যবহার করব সুন্দর একটা ঘ্রাণের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি যতটা মানে সম্ভব ততটা একদম মিহি করে আমি মাখিয়ে নেব পারফেক্টলিভাবে। আর এটা যখন আমি মাখাছিলাম সব কিছু মিলে যে এত সুন্দর ঘ্রাণ হয়েছিল, যে এখানে কিন্তু ফুচকার মশলা পাওয়া যায় সেটা কিন্তু আমি ব্যবহার করি না, ব্যাস চাট মশলাটা ব্যবহার করছি সচরাচর যেটা পাওয়া যায়। এখন আমি বললাম তিরিশ টাকার ফুচকা মাত্র কিনে আনছিলাম, আটটা ফুচকা বাড়া খেতে গিয়েছে, আটটা ফুচকার দাম চেয়েছে তিরিশ টাকা, সেজন্য ভাবলাম নেই, আমি নিজেই তিরিশ টাকার ফুচকা কিনে নিয়ে যাই। মার্কেট থেকে তিরিশ টাকার ফুচকা কিনে আনছি, অনেকগুলোই পেয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব। এগুলো দিয়ে কিন্তু আমি পুরো ফ্যামিলি, যদি দশ বারো জন লোক থেকে ফ্যামিলি, তাও কিন্তু এই ফুচকা হয়ে যাবে। এতগুলো ফুচকা হয় তিরিশ টাকার। আমি এক এক করে সব ফুচকাগুলো ভেজে নেব। সামান্য তেল দিয়ে ভেজে নেওয়া লাগছে। আপনারা ফুচকা কিন্তু বাসায় বানানো যায়, সেটাও বানিয়ে নিতে ইনশাআল্লাহ একদিন আমি শেয়ার করবো রেসিপি। যদি আপনাদের সচরাচর যদি ফুচকা খাওয়ার মন চায় যে রাত তখন দশটা বাজে, বারোটা বাজে, একটা বাজে, দুটো বাজে, তখন এভাবে আমার মতন যদি ঘরে যদি ফুচকা থাকে তাহলে আপনারা সহজে কিন্তু এই ফুচকার রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখন উপর থেকে আমি কিছু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটাও অনেক ভালো লাগে, এই জন্য হয়তো কারার জন্য যেটাই হোক খুবই ভালো লাগে। এখন দেখুন কত সুন্দর হয়েছে। আর এর চাটনিটা অসাধারণ হয়েছিল, যে এত সুন্দর হয়েছে বলার মতন। আর ফুচকা দেখেন কতগুলো ফুচকা হয়েছে মাশাআল্লাহ। আর এত কুড়মুড়ি হয়েছিল ফুচকাটা, বাস্তব কথা অনেক পারফেক্টলি হয়েছে। আর এর টেস্ট, এর যে টক মিষ্টি ঝাল যে চাটনিটা, মানে তিনটেই একদম কমেছে। এক যেরকম হয়েছে টক, তেমন হয়েছে মিষ্টি, আর তেমন হয়েছে ঝাল, তিনটে ফ্লেভারই এত সুন্দর হয়েছে। আর টেস্ট অসাধারণ টেস্ট হয়েছিল। আর ভিতরে যে আলু মাখাটা ফুডটা, সেটা তো আরও বেশি অসাধারণ একটা টেস্ট পেয়েছি। এর নিমেষের ভিতর কিন্তু বাসায় শেষ হয়ে গেছে। এই জন্য রাতে মন চাইলে ফুচকা খাওয়ার জন্য এই জন্য বানিয়ে নিলাম। তো ভালো এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করি, আশা করি খুবই ভালো লাগবে। যারা ফুচকা খাওয়ার মন চায়, যাদের অনেক রাতে মন চায়, তারা আমার মতন এভাবে ঘরে বসেই সহজেই ফুচকা বানিয়ে নিতে পারেন। তিরিশ টাকার ফুচকা কিনে এনে ঘরে উপকরণ দিয়েই কিন্তু সহজেই ফুচকা বানান। এখন আমি আলু ভরে ভরে দিবা লাগছি তার ভিতরে। এখন দেখুন, আর যেটা মানে টক মিষ্টি ঝাল ঝাল যে মশলাটা, মানে যেটা মানে চটপটি, যেটা মানে একটা ই, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আর এর জলটা মানে পানিটা যে এত সুন্দর হয়েছে, আমি কিন্তু বেশি পানি করিনি চাটনিটা, এবং ঘন করে আমি মিডিয়াম রাখছি। এটার কিন্তু একদম পারফেক্টলি হয়েছে, যে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি মেরে দিতে এত সুন্দর হয়েছিল এর টেস্ট, অনেক সাদা অসাধারণ এর টেস্ট। আশা করি একবার হলে এই রেসিপি আপনারা ট্রাই করেন বাসায়, যে আর বাসা থেকে চড়া দামে আর আপনাদের ফুচকা কিনে খাওয়া লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।